দেখো না বন্ধুরা, কোন কাজটা আগে করি বা কোন কাজটা পরে করি কিছুই কিন্তু বুঝতে পারতেছি না। এদিকে কিন্তু আমি একবার উঠানটা ঝাড় দিছি, তারপর দেখো ওই যে খ্যারের গাড়িটা আইলো, এই খ্যারগুলি নেওয়ার লেখা। তো এই গাড়িটা যেহেতু আইলো, এখন কিন্তু উঠানে গাড়িটা ঘুরাইলো, আর উঠানটা কিন্তু আবারও এই দেখতেই পাইতেছো বইরা গেল গা। যেহেতু আমাদেরও ধান আছে, সবটা উঠানে কিন্তু শুকতে হয়, ধানগুলি তো উঠানে দিতে হইব না। আর ওরা আমাদের থেকে ধান ওই যে আমরা বাসায় কই বাগা করছে, তো তারা আর কি ধানটা নিয়া আমাদেরও দিছে কিছু হাফ হাফ ভাগ কইরা। আর এদিকে কিন্তু খেয়ারগুলিও নিল আর কি। তো এখন আমাদেরটা তো আমাদের দিতে হইব, তো বললে আর কি হইব, আবারও নিয়া কাজটা কিন্তু করতে হইব। তো এদিকে কিন্তু ওই দেখো আমি তো একবার শুরছিলাম, আবারও সুরতাছি, আর ওইদিকে সবু পিসিও কিন্তু সুরতাছে। আর এদিকে এই যে আমার যা এই ঘর দুয়ারটি মুছা, তারপর কিন্তু এদিকে ঝাড় দিয়া লাইতাছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা কেমন লাগে তোমরা জানাইও। তো তোমরা তো দেখতেই পাইলা যে আমি বাইরের কাজগুলি করলাম, তো এখন তো ঘরেরটিও সারতে হইব। এদিকে কিন্তু ঘরটা গুছায় নিলাম আর কি। আর তোমরা তো আমি আগের ব্লগে কইলামই যে ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারি না বা ভিডিও কিছু কিছু করি, কিছু কিছু করতে পারি না, তার লেগে আমি কিন্তু ওই যে দুই একদিনের ভিডিও মিলাইয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে আসি। তো যেহেতু এখনও বাচ্চারা স্কুল শুরু হয়ে গেছে গা, তো তার লেগে আমার মেয়েও করে দিতে পারে না, আর দীপমও করে দিতে পারে না। তো যতটুকু কইরা দেয় অতটুকুই আমাদের কাছে অনেকটা। তো এদিকে দেখো ক্যামেরাটা লড়তাছে, তার মানে ওরাই কইরা দিতেছে। আর এদিকে এই যে আমার যা আর আমি সবজি কাটতে ব্যস্ত হয়ে গেলাম। তো আরেকটা কথা কি জানো বন্ধুরা, এই যে এখন না চারপাশে যে কি হইতাছে কিছুই বুঝি না, যে তো চারিদিকে শুধু আপনজনরা কিন্তু হারাইয়া যাইতাছে। তো এক বছর আগে আমার মা মারা গেল, তারপর কিছুদিন আগে আমার ভাইটাও আমাদের সাইরা গেল গা। তো এইসব জিনিস কিন্তু ঠিকই মানা যায় না আর কি। আর এখন কিন্তু ওই যে আমাদের ওই বাড়ির যে তোমরা পুরান বাড়ি দেখতে পাও বা আমি কই, ওই বাড়ি কিন্তু দাদুটো মারা গেল। তো চারিদিকে এসব আর ভালো লাগে না, এসব শুনতে বা দেখতে আর কিন্তু একদমই ভালো লাগে না। তো কি করা যাইব, নিয়তির পরিহাসে তো সবটাই ঘুরে, আর এটাই দেখতে হইব, আর এটাই সবার লাইগা মাইন্না নিতে হইব। তো তেমন আর কি আমরাও মাইন্না নিলাম। তো ওই দিন কিন্তু তারপরের দিন দেখো এটা কিন্তু রবিবার, তো রবিবারে যে সূর্যের ব্রত পাঁচালি ওইটাই পড়তাছি আর কি। তো ওই দিনই কিন্তু লাস্ট করা হয়েছিল, তারপরে কিন্তু আরেকটা রবিবার করা দরকার আসিল আর কি, কিন্তু ওই যে দাদু ওই রবিবারই মারা গেছিলো, তার লাইগা আর করতে পারছিলাম না। তো এখন আর পূজাটা করা হইতো না, ওই যে মাঘ মাসে আবার করুম। তো আমাদের এই যে লাস্টের দিনে পূজাটা, যেটার মধ্যে তোমাদের আগের ব্লগে শেয়ার করছিলাম যে চালের গুঁড়ি টুড়ি কইরা সেটা পূজাটা দিতে হয়, তো ওইটা পরের ব্লগে, সরি পরের ব্লগ না, মানে মাঘ মাসে করুম, ওই তখনই দেখতে পাইবা। আর এটা কিন্তু প্রায় আমার অনেক দিনের, ছয় সাত দিন আগের ভিডিও, তা তো এখনই শেয়ার করতেছি তোমাদের সাথে আর কি। তো এদিকে দেখো পূজা টুজা সাইরা কিন্তু এই যে আমি সাজনে পাতা নিতে আয়া পড়লাম। আর এদিকে কিন্তু বাড়িতে কিছু কিছু সবজি গাছ আছে এই টুকিটাকি, তো বাড়িতে যদি এরকম একটু সবজি থাকে তাহলে কিন্তু আর বাজারে দৌড়াদৌড়ি করতে হয় না। তো বাজারে এখন সবজির এত দাম, তো তোমরা তো সবাই জানো। আর এখন সাজনা পাতাটা তো বাড়ির থেকে নিয়ে আনলাম, আর ওইদিকে কিন্তু কিছু কিছু টুকিটাকি আছে আর কি। তো আমার মেয়ে আর আমি নিয়ে আয়া পড়লাম। আর এদিকে এই যে পাতাগুলি কিন্তু এখন বড়া বানাবো। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করলাম না, তো কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু একটু ভিডিও শেয়ার করি। তো তোমাদেরকে কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই জানায়ও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা করো নাকি জানাইও ওই যে সাজনা পাতার বড়া। তো আজকের মতো এতটুক, টাটা।